প্রিয় স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে, aikyashree Scholarship দু হাজার পঁচিশ ছাব্বিশ। এই aikyashree Scholarship দু হাজার পঁচিশ ছাব্বিশ রাজ্যের একটি অন্যতম সেরা স্কলারশিপ বলা যেতে পারে। এই স্কলারশিপের কোন কোন স্টুডেন্ট অর্থাৎ কোন কোন ছাত্রছাত্রীরা এই স্কলারশিপ আবেদন করতে পারবেন, কি কি ডকুমেন্টস লাগবে, কত শতাংশ নম্বর প্রয়োজন, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন একটু বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রিয় স্টুডেন্ট, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে এক নজরে। তো আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব aikyashree Scholarship বিষয়, যোগ্যতা, আবেদন পদ্ধতি এবং আবেদনের তারিখ, কবে থেকে তোমরা আবেদন করতে পারবেন, অফিসিয়াল বিজ্ঞপ্তি, আবেদন সংক্রান্ত অনলাইন লিঙ্ক, সমস্ত তথ্যই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। চলুন আজকের প্রথমেই দেখে নেব। এখানে বলা হয়েছে aikyashree Scholarship পশ্চিমবঙ্গের সমস্ত সংখ্যালঘু অর্থাৎ মাইনরিটি ছাত্রছাত্রীদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ স্কলারশিপ। এই স্কলারশিপ বিদ্যালয় দ্বিতীয় শ্রেণী পাঠরত ছাত্রছাত্রী থেকে দশম শ্রেণী, দ্বাদশ শ্রেণী, কলেজ স্তর, প্রফেশনাল ডিগ্রি কোর্স, রিসার্চ পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীরাই পাবে। সো প্রিয় স্টুডেন্ট, এখানে কিন্তু তোমাদের একটি দারুণ সুযোগ থাকছে। সেই সুযোগটা কি? এখানে কেবলমাত্র যে সমস্ত ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে অর্থাৎ ছাত্রছাত্রীরা অ্যাপ্লাই করতে পারবে, সংখ্যালঘু অর্থাৎ মাইনরিটি ছাত্রছাত্রীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। একেবারে দ্বিতীয় শ্রেণী থেকে দশম, দ্বাদশ, কলেজ স্তর এবং ডিগ্রি কোর্স পর্যন্ত স্টুডেন্টরা কিন্তু এই aikyashree Scholarship আবেদন করতে পারবেন। এই স্কলারশিপের মূল উদ্দেশ্য সংখ্যালঘু ছাত্রছাত্রীদের পড়াশোনায় উৎসাহিত করে তোলা এবং স্কুল ছুটের সংখ্যা কমানো। ক্লিয়ার? আরও বিস্তারিত তথ্য এখানে বলা হয়েছে। বলা হয়েছে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু উন্নয়ন দপ্তর অর্থাৎ West Bengal Minorities Development and Finance Corporation থেকে ছাত্রছাত্রীদের জন্য এই ঐক্যশ্রী স্কলারশিপের ব্যবস্থা করা হয়েছে। এর আবেদন ছাত্রছাত্রীরা অনলাইনে তাদের পোর্টালেই করতে পারবে। এই স্কলারশিপটির দুটি ভাগ রয়েছে। সো প্রিয় স্টুডেন্ট, এখানে কিন্তু তোমাদের একটি অনলাইনে কিন্তু তোমাদের স্কলারশিপটা আবেদন করতে হবে। সেটি কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি তোমরা আবেদন করতে পারবেন। এবং এই স্কলারশিপের পোর্টাল কিন্তু দুটি ভাগে বিভক্ত আছে, কি কি সেটা আমরা সরাসরি দেখে নেব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এক নম্বরে উল্লেখ করা আছে প্রি মেট্রিক স্কলারশিপ। তো এই প্রি মেট্রিক বিভাগের মধ্যে রয়েছে দ্বিতীয় শ্রেণী থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তারা কিন্তু এই প্রি মেট্রিক স্কলারশিপটা আবেদন করতে পারবেন। তাহলে কারা এই প্রি মেট্রিক স্কলারশিপ আবেদন করতে পারবেন? যে সকল ছাত্রছাত্রীরা দ্বিতীয় শ্রেণী থেকে দশম শ্রেণীর মধ্যে পড়াশুনো করো, তারাই কিন্তু এই প্রি মেট্রিক স্কলারশিপে আবেদন করতে পারবেন। এবার দু নম্বরে কিন্তু এখানে উল্লেখ করা আছে, সরাসরি তোমরা দেখতেই পাচ্ছ, পোস্ট মেট্রিক, তো পোস্ট মেট্রিক স্কলারশিপে বলা হয়েছে এই পোস্ট মেট্রিক বিভাগে রয়েছে একাদশ শ্রেণী থেকে কলেজ স্তরের সমস্ত ছাত্রছাত্রীরা। তবে এই পোস্ট ম্যাট্রিক স্কলারশিপের আবার দুটো ভাগ আছে, তো তোমাদের সেই ভাগটাও কিন্তু বলে দেবো। তো পোস্ট ম্যাট্রিক, এই প্রি ম্যাট্রিক কিন্তু দ্বিতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত এবং এই পোস্ট ম্যাট্রিক একাদশ শ্রেণী থেকে কলেজ স্তর পর্যন্ত কিন্তু পোস্ট ম্যাট্রিক পদে আবেদন করতে পারবেন, অর্থাৎ পোস্ট ম্যাট্রিক স্কলারশিপে। তো এখানে কিন্তু তোমাদের একটি এখানে তোমাদের অপশান আছে, তোমরা দেখতে পাচ্ছ মাধ্যমিক পরবর্তীতে সাধারণত কেউ যদি ষাট শতাংশ কম কম নম্বর পায় তাহলে তার জন্য স্কলারশিপ। ক্লিয়ার? ষাট শতাংশ নাম্বার কম পেলে তবেই কিন্তু এই স্কলারশিপ, এবং ষাট শতাংশের বেশি পেলে কি করবে সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো বলা হয়েছে মাইনরিটি স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, কিন্তু কোনো ছাত্র বা ছাত্রী যদি ষাট শতাংশ বা তার বেশি নম্বর পায় তাহলে সে পাবে ঐক্যশ্রী বা স্বামী বিবেকানন্দ মেরিট স্কলারশিপ। তাহলে ষাট পার্সেন্টের কম যদি থাকে তাহলে সেটা কিন্তু আমি উপরে আলোচনা করে দিচ্ছি, আর ষাট পার্সেন্টের বেশি পেলে তারা কিন্তু মাইনরিটি স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদন করতে পারবে। ক্লিয়ার? এইবার আমরা সরাসরি দেখে নেব আবেদনের যোগ্যতা। তো এখানে মাইনরিটি বলতে শুধুমাত্র মুসলিমদেরকে কিন্তু বোঝানো হচ্ছে না। তো এখানে মাইনরিটি কারা কারা আবেদন করতে পারবেন সেটাও কিন্তু আমি বলে দিচ্ছি। এক নম্বরে বলা হয়েছে aikyashree Scholarship পাওয়ার জন্য ছাত্র বা ছাত্রীকে পশ্চিমবঙ্গ সংখ্যালঘু সম্প্রদায়ভুক্ত, যেমন মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং দু নম্বরে বলা হয়েছে ছাত্রছাত্রীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। এবং তিন নম্বরে বলা হয়েছে ছাত্র বা ছাত্রীর পরিবারের বার্ষিক আয় দু লক্ষ টাকার কম হওয়া উচিত। ক্লিয়ার? আরও বলা হয়েছে উপরোক্ত যোগ্যতাগুলি যে ছাত্র বা ছাত্রী থাকবে সেই সমস্ত ছাত্রছাত্রী পাবে এই স্কলারশিপ। অর্থাৎ ইতিপূর্বে যতটা যত কিছু বলেছি, অর্থাৎ যে প্রশ্নগুলো যে নিয়মগুলো লেখা আছে সেই সমস্ত নিয়ম যদি তোমাদের ষাট শতাংশ নম্বর কম হয়ে থাকে বা বেশি হয়ে থাকে সেই সমস্ত এইগুলো কিন্তু উপরে রক্ত বলা হয়েছে। তো এরপরে কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ বলা হয়েছে দ্বিতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী বা দ্বাদশ শ্রেণীতে পাঠরত ছাত্রছাত্রীদের রিনিউয়াল করার জন্য কোনো আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ দ্বিতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীর পাঠরত ছাত্রছাত্রীরা যদি সেকেন্ড বার করো বা আগে করেছিলে তারা কিন্তু কোনো রকম ফর্ম ফিল আপ করার দরকার নেই, রিনিউয়াল করলে কিন্তু হয়ে যাবে। তারপরে বলা হয়েছে পুনর্বীকরণের অর্থাৎ রিনিউয়াল যোগ্য ছাত্রছাত্রীরা এস এম এসের মাধ্যমে কনফার্মেশান পেয়ে যাবে। ক্লিয়ার? তারপরে কিন্তু বলা হয়েছে যেসব ছাত্রছাত্রীরা প্রথম শ্রেণী বা নতুন স্কুলে ভর্তি হয়েছে সেই সকল ছাত্রছাত্রীরা একাদশ শ্রেণীতে ভর্তি হতে চলছে তাদের অনলাইনে আবেদন করতে হবে। অর্থাৎ ওয়ান টুতে যে সকল স্টুডেন্টরা ভর্তি আছে তাদের কিন্তু সরাসরি অনলাইন করতে হবে। এবং অনলাইনে প্রসেসটা কী আছে সেটাও কিন্তু আমি এখানে উল্লেখ করেছি, আবেদন পদ্ধতি। তো এখানে বলা হয়েছে Aikyashree স্কলারশিপের আবেদনের সম্পূর্ণ অনলাইন। এই যে ওয়েবসাইটটা আছে এই পোর্টালের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমাদের আবেদন করতে হবে। এবং তোমরা যদি মোবাইল ফোন থেকে না করো তাহলে নিকটবর্তী বাংলা সহায়তা কেন্দ্র বা কোনো সাইবার ক্যাফে, তথ্যমিত্রের অনলাইনের দোকানে গিয়ে ফর্মটি কিন্তু পূরণ করতে পারবেন। তো আবেদনের তারিখটাও কিন্তু আমি উল্লেখ করেছি। তো তোমরা এখানে সরাসরি দেখতেই পাচ্ছ আবেদনের তারিখ, ডেট অফ অ্যাপ্লাই। তো এখনও পর্যন্ত জানা গিয়েছে এই স্কলারশিপের আবেদন শুরু হয়েছে পঁচিশে জুন দু হাজার পঁচিশ থেকে, আবেদনের শেষ তারিখ একত্রিশে আগস্ট। পরবর্তী ক্ষেত্রে সময় বাড়ানো হতে পারে কলেজ পড়ুয়াদের জন্য। তো এখন আপাতত আবেদন শুধুমাত্র স্কুল লেভেলে যে সকল প্রার্থীরা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে শুরু হয়েছে। কলেজ স্তরে অ্যাডমিশন প্রক্রিয়া হয়ে গেলে আলাদা আলাদাভাবে আবার আবেদন জন্য জানানো হবে নোটিশ দিয়ে। যেহেতু এখনও পর্যন্ত কলেজে কেউ ভর্তি হতে পারেনি, অর্থাৎ অ্যাডমিশান নিতে পারেনি, সেক্ষেত্রে কিন্তু কলেজ স্তরে স্টুডেন্টদের জন্য পরবর্তীতে আবার আপডেট দিলে জানানো হবে। এই মুহূর্তে কিন্তু স্কুলে যে সকল ক্যান্ডিডেট পড়ে, অর্থাৎ স্কুল স্টুডেন্টদের জন্য কিন্তু পোর্টাল অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি তোমরা আবেদন করতে পারবে। সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।